আমি আতিয়া খাতুন, আমি স্কুলে পড়ি। আমাদের গ্রামে আমি সবচাইতে ভালো দাবা খেলি। আমাকে স্কুল যেতে ভালো লাগে, কিন্তু
আমার মেয়ের বিয়ের ভালো সম্বন্ধ এসেছে, তার বাবা বিয়ে দিতে চায়। পড়ালেখা করে কী লাভ, বিয়ে দেওয়াই ভালো।
আমার বয়স তো মাত্র 15 বছর, কিন্তু আমার মা বাবা আমার বাল্যবিবাহ দিচ্ছে। এই বিপদ থেকে আমাকে কে উদ্ধার করবে?
চাঁপাইনবাবগঞ্জের আরতিয়া খাতুনের মতো বাংলাদেশে এমন হাজারো কিশোরী বাল্যবিবাহের শিকার। বাল্যবিবাহ পুরোপুরি বন্ধে সরকারের অঙ্গীকার সত্ত্বেও পরিসংখ্যান বলছে, বাংলাদেশ বাল্যবিবাহের সূচকে বিশ্বের প্রথম ৫টি দেশের মধ্যে অন্যতম আর দক্ষিণ এশিয়ায় শীর্ষে। শিশুর প্রতি সকল প্রকার সহিংসতা বন্ধে, বিশেষ করে বাল্যবিবাহ প্রতিরোধে চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলার ৬ উপজেলায় সামাজিক আচরণ পরিবর্তনের মাধ্যমে জনগণকে সচেতন করতে European Union ও Unicef এর সহায়তায় সোশ্যাল অ্যান্ড বিহেভিয়ার চেঞ্জ বা SBC নামে ২ বছর মেয়াদী একটি প্রকল্প বাস্তবায়ন করছে World Vision Bangladesh.
SBC প্রজেক্টে বাল্যবিবাহ প্রতিরোধে ট্রেনিং পেয়েছি এবং সকল যুবরা মিলে কাজ করে যাচ্ছি। তো আমাদের পার্শ্ববর্তী এলাকায় হচ্ছে একটা বাল্যবিবাহ হচ্ছিল। তা আমরা যখন জানতে পারি যে সেখানে বাল্যবিবাহ হচ্ছে, তখন আমরা প্রথমে তাদের পরিবারকে গিয়ে বোঝার চেষ্টা করি। আত্মীয়ার পরিবারকে যখন আমরা বোঝাতে ব্যর্থ হই, তখন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছে আমরা সাহায্য নিই।
চাঁপাইনবাবগঞ্জ সদরে বালিয়াডাঙ্গা ইউনিয়ন অনেক অংশে আমরা বাল্যবিবাহটাকে আমরা কমিয়ে নিয়ে আসতে আমরা সক্ষম হয়েছি। আমি ধন্যবাদ জানাতে চাই SBC প্রজেক্টকে যে এরকম একটা কার্যক্রম করার জন্য।
শিশুর প্রতি সহিংসতা প্রতিরোধে ভূমিকা রাখতে পারে এমন জনগোষ্ঠী যেমন পিতামাতা, অভিভাবক, কিশোর কিশোরী, শিক্ষক, কমিউনিটি লিডার, ধর্মীয় নেতা, নিরাপত্তা বাহিনী এবং জনপ্রতিনিধিদেরকে সম্পৃক্ত করা হয় এই প্রকল্পে। উঠান বৈঠক, সেশন ও প্রশিক্ষণের মাধ্যমে শিশু নির্যাতন ও বাল্যবিবাহের কুফল সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা হয়, যাতে শিশু সুরক্ষায় তাদের সামাজিক আচরণে এবং দায়িত্বে পরিবর্তন আসে।
ওয়ার্ল্ড ভিশন এবং Unicef এর যে প্রকল্প, এর ফলে এই চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা শিশুর প্রতি সহিংসতা রোধ এবং বাল্যবিবাহ বন্ধে এটি একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক হিসাবে কাজ করবে বলে আমি মনে করছি।
আমি প্রতি শুক্রবার খুতবার আলোকে বাল্যবিবাহ এবং শিশু নির্যাতন প্রতিরোধে মুসল্লিদেরকে সচেতন করি এবং স্থানীয় কাজীদের বাল্যবিবাহ পড়াতে নিষেধ করি এবং তাদেরকে সচেতন করি।
Unicef এবং ওয়ার্ল্ড ভিশন আমাদের শিশু সুরক্ষা এবং বাল্য বিবাহ রোধ নিয়ে কাজ করছে। আমাদের বিদ্যালয়ে মা সমাবেশ, অভিভাবক সমাবেশ, উঠান বৈঠক করা হয়। বিদ্যালয়ে এই বাল্য বিবাহ প্রতিরোধ একটি কমিটিও গঠন করা আছে।
বাল্যবিবাহ, শিশুর প্রতি সহিংসতা, কিশোর কিশোরী কিভাবে ভালো থাকবে, শিশুর মায়ের কিভাবে যত্ন নিতে হবে, সে কাজগুলো হাটে বাজারে, শহরে গ্রামে আমরা গম্ভীরার মাধ্যমে আমরা এগুলো সচেতন করি।
বাল্যবিবাহ এই এলাকায় প্রবণতা অনেক বেশি। বাল্যবিবাহ নিয়ে আমরা যেমন কাজ করছি, জেলা প্রশাসন কাজ করছে, পাশাপাশি বিভিন্ন এনজিও তাদের সাথে সমন্বয় করে আমরা মূলত কাজগুলি করতেছি। বিভিন্ন এনজিওর যে অ্যাক্টিভিটিস এবং আমাদের যে পাশাপাশি আমরা যে অ্যাক্টিভিটিসগুলি করতেছি পাবলিক অ্যাওয়ারনেস ইনক্রিজের ক্ষেত্রে, সেক্ষেত্রে এটি খুব ইফেক্টিভ হচ্ছে।
স্থানীয় প্রশাসন ও সরকারি বেসরকারি সেবাদানকারী প্রতিষ্ঠানসমূহের সাথে কার্যকরী যোগাযোগ ও সমন্বয়ের মাধ্যমে কাজ করার ফলে শিশু সুরক্ষায় কমিউনিটি এখন অনেক সচেতন।
শিশু বিবাহ এবং সহিংসতার মতো ক্ষতিকারক দিকগুলোকে নিরসনের জন্য প্রয়োজন সমন্বিত উদ্যোগ, জনসম্পৃক্ততা এবং পারস্পরিক যোগাযোগ। Unicef ওয়ার্ল্ড ভিশনের মতো একটা উন্নয়ন সংস্থার সাথে বাংলাদেশের উত্তরাঞ্চলের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন মাধ্যমে এই সামাজিক কুপ্রথাগুলো নিরসনকল্পে কাজ করে যাচ্ছে, যার উদ্দেশ্য হলো বিভিন্ন সেবাদানকারী সংস্থাগুলোর ভিতরে সমন্বয় করা এবং তাদের ভিতরে জবাবদিহিতা তৈরি করা।
বাল্য বিবাহ সহ শিশুর প্রতি সকল ধরনের সহিংসতা প্রতিরোধে সারা বাংলাদেশই আমাদের কর্ম এলাকায় একযোগে কাজ করে যাচ্ছে। কিন্তু এই প্রকল্পের মধ্য দিয়ে শিশুর প্রতি সহিংসতা প্রতিরোধে জনগণকে সম্পৃক্ত করে স্থানীয় প্রশাসন এবং অন্যান্যদের সাথে নিয়ে কিভাবে সামাজিক আন্দোলনে রূপ দেওয়া যায় এবং বাল্যবিবাহ বন্ধ করা যায়, একটি বিশেষ উদ্যোগ আমরা গ্রহণ করেছি। যারা এর দাতা, বিশেষ করে Unicef এবং ইউরোপিয়ান ইউনিয়নকে বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি।
আমাদের স্বপ্ন বাল্যবিবাহ সহ শিশুর প্রতি সকল ধরনের সহিংসতা মুক্ত একটি সমাজ গঠন, যেখানে শিশুরা বেড়ে উঠবে নিরাপদে, উচ্ছলতায়।
আমার গ্রাম আমার দায়িত্ব। শিশুর জীবন হোক বাল্যবিবাহ মুক্ত।